আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। বাচ্চাদের স্কুল বন্ধ আর ওয়েদার খুবই খারাপ। আমরা আসলে ভয়ঙ্কর সময়টা পার করছি। অনেক সময় feel like minus forty, forty five, minus fifty পর্যন্তও চলে যায়। ছেলেকে বলেছি কফি বানাতে, সে আমার জন্য কফি বানাচ্ছে। প্রথম প্রথম, তারপরও আমি চাইলাম যে একটু ট্রাই করুক, ভালো মন্দ যাই হোক অভ্যেস তো হবে। আমরা দেশে যে কাজটা করতাম তা হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে কখনোই কোনো কাজ করাতাম না। মানে পড়াশোনা করো, এটাই তোমার কাজ, আর কোনো কাজ জানতে হবে না। কিন্তু আমাদের এই মনোভাবটা সম্পূর্ণ ভুল। শুধু পড়াশোনা করলেই হবে আর সংসারের কোনো কাজ জানবে না, এটা ঠিক না। এখানে তো একেবারেই অসম্ভব। যার যার বয়স অনুযায়ী ছোট ছোট দায়িত্ব আগের থেকেই দিয়ে দেওয়া হয় এবং নিজের কাজগুলো নিজেকে করতে হয়। স্কুল বন্ধ আর বাইরে যাওয়ার তো ওই নাই, ওয়েদার খারাপ, এজন্য সে বাসায় এইভাবে বল টল খেলে, কিন্তু ভালো করে খেলাও যায় না। এখানকার বাসার পাটাতনগুলো কাঠের তৈরি হয়, একটুতেই এত সাউন্ড হয়, নিচে কমপ্লেন আসে। তো বন্ধের দিনগুলোতে আমি ওকে দিয়ে টুকটাক কাজ করানোর চেষ্টা করি, ও করে, কিন্তু ও স্কুল খোলা থাকলে সেভাবে করতে পারে না। আর অনেকটা মুডের উপরও নির্ভর করে। আজকে তার মুড ভালো ছিল, তাকে বললাম যে আমার শরীরটা ভালো লাগছে না, তুমি একটু হেল্প করো। তখন সে আমাকে টুকটাক কাজে হেল্প করছিল। আসলে বাচ্চারা হচ্ছে কাদামাটির মতো, আপনি যেভাবে চাইবেন সেভাবে তৈরি করতে পারবেন, কিন্তু যদি লেট করেন পরে আর সম্ভব হয় না। আর আমি যেটা মনে করি, বাচ্চাদেরকে কাজে ইনভলভ করা উচিত এই জন্য যে এতে ফ্যামিলির মায়ের প্রতি এবং বাবার প্রতি তাদের বন্ডিংসটা বাড়ে। তাদের বোঝা উচিত যে মা বাবা তাদের জন্য কি পরিমাণ পরিশ্রম করে এবং ফ্যামিলির জন্য কি পরিমাণ এফোর্ট দেয়। আমি অনেক পরিবারেই দেখেছি মা দেখা যায় সব সময় ভালো খাবারটা বাচ্চাদের তুলে দেয় বা হাজব্যান্ডকে দেয়, উনি কখনোই খান না। এটা আসলে ঠিক না। না, আমি বলছি না যে মাকে ভালো খাবার খেতে হবে বাচ্চাকে বঞ্চিত করে, কিন্তু আমি যেটা বলছি সেটা হচ্ছে মাঝে মাঝে মাকে খাওয়া উচিত, যাতে ফ্যামিলির অন্য মেম্বাররা বুঝতে পারে যে মাকেও ভালো জিনিস খেতে হয়, মারও কোনো নিড রয়েছে। এই যে আপনি ফ্যামিলির জন্য ত্যাগ করছেন বা খাচ্ছেন না, ভালো কিছু নিচ্ছেন না, অবশ্যই এটা আপনার ভালোবাসা। কিন্তু এটা করতে করতে যখন দেখবেন ওরা এটা বুঝতে পারছে না বা আপনাকে মূল্যায়ন করছে না, তখন এই আপনাকে কিন্তু খারাপ লাগবে।
আর আপনার বর্তমান পরিস্থিতির জন্য কিন্তু আপনিই দায়ী, কারণ একটা সময় আপনি এত উদারতা দেখিয়েছেন, আপনার কিছু লাগেই না এটা বুঝিয়েছেন। তো ওদের কি দোষ? ওরা তো মনে করে মার কিছু লাগেই না, মা এমনি এমনি হয়। এই কাজগুলো করবেন না। আপনার লাগে না এটা কখনো প্রুভ করবেন না। আপনি প্রুভ করবেন আপনি একজন মানুষ, অন্য আট দশটা মানুষের মতো আপনারও সব নিড আছে এবং আপনাকেও মূল্যায়ন করা উচিত। এখনকার ওয়াইফরা অনেক স্মার্ট হলেও, কোনো কোনো সময় ডিমান্ডিং হলেও, মধ্যবিত্ত পরিবারের ওয়াইফগুলো এমন হয় যে দেখা যায় ঈদেও তারা কিছু কেনে না। তাদেরকে ঈদে একটা শাড়ি কেনার টাকা দিলে সেটা দিয়ে তারা সংসারের জিনিস কিনে ফেলে। বা ধরেন বলে আমাকে দিতে হবে না, এই টাকা মিলিয়ে অন্য একটা কিছু কিনে ফেলি, ধরেন একটা ফ্রিজই কিনে ফেলি। এই কাজগুলো ভালো, অবশ্যই ভালো, কিন্তু এই কাজগুলো রেগুলার করবেন না। আপনি স্যাক্রিফাইস দেখিয়ে বা উদারতা দেখিয়ে যে কাজগুলো আজ মনের আনন্দে করছেন, একসময় যদি এটা পরিবারের সদস্যদের অভ্যেস হয়ে দাঁড়ায়, তখন কিন্তু আপনার আর ভালো লাগবে না। আর তখন কিন্তু আপনি তাদেরকে চেঞ্জও করতে পারবেন না, কারণ আপনি তো ওদেরকে ওইভাবেই তৈরি করেছেন।
মানুষের মন অনেক বিচিত্র। আজ আপনি স্বেচ্ছায় ছেড়ে দিচ্ছেন, কিন্তু যেদিন এটা বাধ্য হয়ে যাবেন সেদিন আর ভালো লাগবে না। আমি অনেক মেয়েকেই দেখেছি বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়ি গিয়ে এমন একটা ভাব করে, মানে খুব ভালো মানুষই এবং নিজের প্রয়োজন বা নিজের কথা কখনোই বলে না। এমনভাবে চলে যে তার কিছুই লাগে না। এটা শ্বশুরবাড়িতেও এস্টাবলিশ করে, যতটুকু পরিশ্রম করতে পারে তার চেয়ে বেশি করে, তাকে যা দেওয়া হয় সে সেই পরিশ্রমটাই করে।
হাজব্যান্ডের কাছেও তার প্রবলেম বা সুবিধা অসুবিধা কোনো কিছুই বলে না, মুখ বুজে সব সহ্য করে। মানে আমাদের বাংলা ছবির শাবানা আপা। কিন্তু এই শাবানা আপা হয়ে কিন্তু বেশি দিন থাকা যায় না।
স্যাক্রিফাইস কিন্তু দীর্ঘদিন করা যায় না, আর কোনো কাজ একতরফা হয় না। অপরপক্ষ যদি আপনাকে মূল্যায়ন না করে, একসময় আপনার মন বেঁকে বসবে। আর ওই যে আপনি প্রথমেই সুযোগ দিয়েছেন, এই সুযোগটা শ্বশুরবাড়ির লোক এবং হাজব্যান্ড বরাবর ইউজ করবে। তাই অতি কোনো কিছুই ভালো না। খুব ভালো হওয়ারও দরকার নেই, খুব খারাপ হওয়ারও দরকার নেই। আপনার সাধ্যের মধ্যে যতটুকু ততটুকু করুন।
আমার ছেলের বিছানা গোছানোর কাজ প্রায় শেষ। এই কাজটা সে প্রায়ই করে।
বিশেষ করে বন্ধের দিনগুলোতে ও আমাদের সবার বিছানা গোছায় এবং এটা প্রায় পাঁচ ছয় মাস যাবৎ তো করে, ভালোই করে, খারাপ করে না। আর আমি চাই ও কাজ শিখুক, ব্যক্তিগতভাবে দক্ষ হোক, আর ওর বউ যেন এসে না বলে যে আমি ছেলেকে ভালো করে ট্রেন করিনি, কোনো কাজকর্ম পারে না। একথা আমি একদম শুনতে নারাজ। বাচ্চাকে আমরা সবাই ভালোবাসি, কিন্তু ভালোবাসা মানে এই নয় তাকে কুলে নিয়ে পঙ্গু করে ফেলা। বাচ্চাকে কাজ শিখান, দক্ষ করে তুলুন। বাচ্চা কাজ পারলে আপনারই ভালো লাগবে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।